আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, এটা হচ্ছে বানবিদ্যা। এই বানবিদ্যার এই কিতাবটি দেখেন, সর্বপ্রথমে পাচ্ছেন আপনারা খুরবান। এখানে কিন্তু শুধুমাত্র বানই পাবেন। এই যে আমি দেখাই, পাতলা পায়খানা বান, এই দেখেন এগুলো কিন্তু সব বান। এই যে দেখেন, এই বানবিদ্যার এই কিতাবটি যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 7002067513। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইল আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্ত বিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। এই যে দেখেন, আপনারা যদি সব বানবিদ্যা খুঁজতেছেন তাহলে এই কিতাবটি আপনারা নিতে পারেন। এই কিতাবটিতে শুধুমাত্র কিন্তু বান আছে, আর অন্য কিচ্ছু পাবেন না। এই যে দেখেন, মহাবান মন্ত্র, এই দেখেন মহাবান মন্ত্র কাটান, দীক্ষা গ্রহণের মন্ত্র, মন্ত্রের গুণ নষ্ট করার মন্ত্র, কুফরি কালাম দিয়ে শত্রুর মৃত্যু, দেহ বন্ধ করা মন্ত্র। এই যে দেখেন, তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করা মন্ত্র। ভালো করে খেয়াল করুন। এই যে দেখেন, এগুলো কিন্তু সবই বান। এই যে দেখেন, শত্রুর কলিজা বেদি বান, ডাব নারিকেলের উপর রক্ত বান চালান, মহাবান, কুফরি কালাম দিয়ে বান। এই যে দেখেন, এগুলো বান। এই কিতাবগুলো যদি সব আপনাদের লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, চূড়ামণি বান, অনেক বান আছে, অনেক। ব্যাঙের উপর বান চালান, সূত্রের উপর ময়না কাটা দিয়ে বান মারা। এই যে দেখেন, মহাবান ফিরানি বান মন্ত্র। আমি ভিডিওটি আর বেশি বড় করতে চাচ্ছি না, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। কিতাবটিও বেশি বড় না, ছোট কিতাব। এই যে দেখেন, আর হ্যাঁ, আপনাদের যদি সেই কিতাবগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখেন। আর হ্যাঁ, এই কাজগুলো নিজ দায়িত্ব কিন্তু করবেন, কারণ আমি বা আমার এই চ্যানেল কিন্তু কোনোভাবেই দায়ী থাকবো না। এটা সবসময় ভালো করে খেয়াল করবেন, অন্যের ক্ষতি করলে কিন্তু নিজের একদিন না একদিন ক্ষতি হবেই। এই যে দেখেন, অন্যায়ভাবে কারোর ক্ষতি করবেন না। এই যে দেখেন, আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ।